loksabha নির্বাচনের ফল ঘোষণার পর থেকে রাজনৈতিক হিংসায় উত্তপ্ত ভাটপাড়া। ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের মমিনপাড়ার পুরানি তালাব এলাকায় ফল ঘোষণার পর গভীর রাত পর্যন্ত তাণ্ডব দুষ্কৃতীদের। পরপর 4টি বোমা ছোড়া হয়। বাড়ির দেওয়ালে বোমা ছোড়ার দাগ স্পষ্ট রয়েছে। যথেষ্টই আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রত্যেক ক্ষেত্রে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। এই ঘটনার পর থেকে এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। এই ঘটনার কথা সম্পূর্ণ অস্বীকার করে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোজ কুমার পান্ডে পার্থ ভৌমিক জেতার পর বিদায়ী সাংসদ অর্জুন সিংয়ের পায়ের তলার মাটি সরে গেছে, তাই তিনি এসব ঘটিয়ে তৃণমূলকে বদনাম করানোর চেষ্টা করছে বলেন। এখনও পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে রয়েছে। আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, পুলিশকে তার কাজ করতে বলা হয়েছে, এমনটাই বলেন তিনি।
पुरनिया तालाब, हाँ, पुरनिया तालाब, 13 नंबर गली, 11 नंबर बाड़ी।
हाँ, घर में बम फेंका है, कितना बम फेंके?
4 बम फेंका है सर।
क्यों?
क्यों फेंका है, हम लोग क्या कर रहे हैं कुछ समझ में नहीं आ रहा है। भाई ये हमारा vote है, जिसमें मन करे उसमें दे दे। हाँ, हमारा इच्छा एक vote है, हम जायज़ vote अपना जिसमें मन करे उसमें दे दे। यही मारने खातिर एक लड़का 2 दिन के लड़का के बड़ा लड़का के धरा था लोग, किसी तरह बचा के उसको अपना दीदी कने भेज दिए।
कौन लोग मारा बम फेंका?
बम काला बाबू और बादल।
वो लोग कौन कौन पार्टी करता था?
वो TMC करता है। हाँ हाँ।
TMC करता है। धमका के चल गया।
हाँ, धमका के का चला गया, घर पे मार दिया।
क्या क्या बोला? और क्या बोला कि गया?
बड़ा लड़का के बोल रहा है कभी भी आएगा तो गोली मार देगा। छोटा लड़का भी है, अभी भी चेता के जा रहा है। लोग मीडिया वालों से बोल रही है जान से मार देंगे।
मीडिया वाला बोले क्यों?
हाँ, बोल रही है मीडिया वालों के सामने बोल रही है जान से मार देंगे। देख रहे हैं मीडिया वाला कितना बचा रहा है।
पुलिस वाला है?
पुलिस आया तो चला गया। हाँ, बहुत डर है, वो लोग कभी भी दुर्घटना कर सकता है।
डर है आपके पास?
क्या नुकसान हुआ?
हाँ, नुकसान हुआ, मार रहा है, दिन को मारा, रात को बम मारा।
नुकसान क्या हुआ?
यही हम vote चलाते हैं, विधवा औरत है।
क्या चाहते हैं आप? क्या चाहते हैं आप?
क्या इंसाफ चाहते हैं? इंसाफ हमको मिलना चाहिए, गरीब आदमी हमको इंसाफ मिलना चाहिए।
आप कौन कोई पार्टी वार्टी करता था?
कोई पार्टी नहीं, हमारा vote है, हम ये एगो vote है, हम जहाँ इच्छा तहाँ दे दिए। हमारा जायज़ vote है, हम किसी को दबाव में vote नहीं दिया, हमारा मन जिसमें मन किया उसमें दे दिए।
সবচেয়ে আগে বলি কি, আমাদের ক্যান্ডিডেট ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট পার্থ ভৌমিক কালকে ব্যাপক ভোটে জিত হয়েছে, তাতে আমরা ব্যারাকপুরবাসী খুবই খুশি। আর এই যে বোমগুলি বা মানুষের উপরে যে অত্যাচার যে আপনি জিজ্ঞাসা করেছেন, তো সবচেয়ে আগে বলি কি, আজকে বিদায়ী সাংসদ যে অর্জুন সিং, এ সারা যবে থেকে রাজনীতিতে বমগুলি মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করিয়েছে, কিন্তু পার্থ ভৌমিক একটাই চিজ বলেছে কি ব্যারাকপুরকে আমরা ব্যারাকপুরতে শান্তি চাই, গুন্ডারাজ শেষ হওয়া চাই।
তো শান্তি আজকে এই জন্য বলছি, বোমের ব্যাপারটা যখন আপনি বলেছেন, তা আজকে এই অর্জুন সিং, যখন অর্জুন সিংয়ের সব কাহিনী শেষ হয়ে গেছে, অর্জুন সিংয়ের আর কিছু নেই, জমিন থেকে মাটি সরে গেছে, এ নিজের টিআরপি বাড়ানোর জন্য, নিজের কেন্দ্র বাহিনীকে আর আমার প্রোটেকশনের জন্য, যেহেতু আমার আর কিছু না, আমি প্রোটেকশনের জন্য এইসব নিজের লোক থেকে বম চালানোর চেষ্টা করিয়েছে আর বম চালিয়েছে।
টালির বাড়িতে বোম পড়েছে, টালির চারখানা বোম পড়েছে।
সেটাই তো বলছি, আজকে আমাদের পার্থ ভৌমিক একটাই চিজ বলেছেন, গুন্ডার আজকে শেষ করব। আর সবচেয়ে বড় চিজ আছে কি, election কমিশন আন্ডারে আজকে পুরো পশ্চিমবাংলায় কি ভারতবর্ষ এখনও পর্যন্ত election কমিশন আন্ডারে, ঠিক আছে।
কালাবাবু বলে এক দুষ্কৃতী বোম চালিয়েছে রাত 7টায়।
আপনাকে তো বলছি, এই অর্জুন সিং আজকে সিআরপিএফ প্রোটেকশান বাড়ানোর জন্য আজকে এইসবগুলো নিজের ছেলেকে দিয়ে এইসবগুলো করাচ্ছে, যেহেতু কি আমরা বাঁচি আর আমার প্রোটেকশান মিলুক কি আমরা সেতে বাঁচি, এই জন্য এইসব অর্জুন সিং নিজের লোককে দিয়ে বমগুলি চালাচ্ছে, টালের উপরে বম ফেলাচ্ছে আর বদনাম করছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস একটাই চিজ চেয়েছে, ব্যারাকপুরে গুন্ডা রাজটাকে শেষ করব। আর এই election কমিশন সরে যাওয়ার পরে এই মাননীয় মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি ব্যারাকপুর যে অশান্তি ছিল, অশান্তিতে ভুগছিল, সেটাকে শান্তি আমরা 100% আমাদের এমএলএ সোমনাথ শ্যাম, পার্থ ভৌমিক সবাই মিলে আজকে ব্যারাকপুরকে একটা জায়গায় নিয়ে এসছে। আর এই election কমিশন এসে গেলে, পুলিশ প্রশাসন হাতে যখন চলে আসবে, তখন একটা ব্যারাকপুরকে আর পুরোপুরি 101% শান্তি করে দেওয়া হলে। এখনই আমাদের হাতে কিছু নেই, mamata ব্যানার্জির হাতেও কিছু নেই, এখনই সেন্ট্রাল election কমিশন আন্ডারে সব কিছু আছে। কালেও আমি গিয়েছিলাম, ওয়ার্ডে গিয়েছিলাম, লোকের বাড়ি গিয়েছিলাম, আমি গিয়ে জানলাম। কিন্তু আপনাকে তো একটাই কথা বলছি, আজকে অর্জুন সিং নিজের টিআরপি বাড়ানোর জন্য, নিজের সিআরপিএফ ফোর্সের বাড়ানোর জন্য এইসব নিজেদেরকে ছেলে বম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, লোককে মারছে। আমরা কোনো দিন কাউকে এখনই পর্যন্ত মারার আমরা কোনো দিন ছক করি না, আমরা একটা শান্তি চাই।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।